ভণ্ড পীরের মুরিদ থাকে তো ভেতরে ভেতরে। একজন বলছে, শওকত সাহেব, ইয়াসিন সাহেব কেউ আমার সাথে কথাই বলতে পারবে না। আমি হ্যাঁ, আমাদের ইলিম নাই, আমাদের ইলেম কালাম নাই বাবা, তোমার সঙ্গে তর্ক করতে পারবো না। দিয়ে বললে, দেখলি তো হেরে চলে গেল। আমি আলহামদুলিল্লাহ আমরা হেরে গেলাম। কেন হার? যদি বলেন তাহলে আপনি কেন কথা বলেন না? কোরআন বলছে, ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। হে আমার নবী, যারা আমার প্রিয় বান্দা হবে শুনে নাও, তারা মূর্খদের সঙ্গে তর্ক বিতর্ক করবে না। যার আল্লাহ সম্পর্কে জ্ঞান নেই, দিন সম্পর্কে জ্ঞান নেই, কোরআন সম্পর্কে জ্ঞান নেই, আমার নবীজি সম্পর্কে জ্ঞান নেই, তারা কখনো তর্ক বিতর্ক মূর্খদের সাথে করবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। সালাম যখন দেখবেন আল্লাহর বিরুদ্ধে কেউ কথা বলছে বাজারে, কোরআনের বিরুদ্ধে বলছে, তাকে বলুন আসসালামু আলাইকুম, কথা বলার সময় নেই, পরে বলবো ভাই, পালিয়ে যান। বুঝতে পেরেছেন না পারেননি? এটা আমি যারা মুমিন আছেন, নামাজি আছেন, তাদেরকে শিক্ষা দিলাম। কার সঙ্গে? মূর্খর সঙ্গে। যখন দেখবেন এই লোকটার মধ্যে ইলেম নাই, কিংবা গাঁজা খেয়ে আছে, কি বললেন, কিংবা কিছু দেখবেন বাংলাদেশের একটা নতুন মাল বেরিয়েছে, তার নাম হচ্ছে, দাঁড়ান, কি সরকার বটে, আনোয়ার সরকার। এক হারামখোর বেরিয়েছে, এতটা পর্যন্ত চুল, হারমোনিয়াম বাজিয়ে জলসা করছে। কি বুঝলেন? হারমোনিয়াম বাজিয়ে জলসা করছে। তারও শ্রোতা আছে, আছে না নাই? শ্রোতা আছে। একটা দল বেরিয়েছে, আমি খালি অবাক হয় ভারতে। আমি এখনই আপনাদেরকে বললাম না লা ইলাহা ইল্লাল্লাহ, আরেকবার বলুন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আচ্ছা, কেউ লাম মারলো এখানে? কথা বলে না, কেউ লাম মারে না। বাংলাদেশে হলে স্টেজে চলে আসতো লাম মেরে। কি বুঝলেন? আমি খালি অবাক হয়। তারপরে আপনি যদি জিকির দেখেন, আপনি চলুন, আমাদের বড় বড় উলামারা ভারতে জিকির করে না? করে না? করেন। আপনি তসবিহ করেন না? আমাদের নামাজিরা মসজিদে ফজরের পরে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। কিন্তু বাংলাদেশে অনেক ভণ্ড আছে, তারা জিকির করলে মনে হচ্ছে কল চালায়। দেখেননি? সাল্লাল্লাহ, এইরকম জিকির তো জীবনে শুনি নাই। কি বুঝলে? বড় কষ্ট লাগে। আমি কারুর বিরোধিতা নয়, এগুলো হচ্ছে ইসলাম বিরোধী এবং ইসলামের কলঙ্ক। আমার ইসলাম এটা শিক্ষা দেয়নি কখনো, সেটাকে বিকৃত করো না। আল্লাহর কসম করে বলছি, ইসলাম সত্যর ওপরে টিকে আছে, মিথ্যার ওপরে নয়। আপনারা কি বলছেন বলুন? ইসলাম সত্যর ওপরে টিকে আছে, মিথ্যার ওপরে নয়। এখানে হাজী সাহেব কে কে আছেন আমার পাশে? কই নিচে আছে, হাত তুলেন তো। হাজী সাহেব কে কে আছে? হ্যাঁ, হাত তুলেন। কই? মাশাআল্লাহ, ওই যে একটা আছে, ওই যে একটা, দুটো। কই?
সামনে আছে, ওই তো একটা, তিনটে, মাশাআল্লাহ, তিনজন হাজী সাহেব আছে। আমাকে নয়, উনাদের দিকে তাকাবেন। আমি কথা বলার পরে মক্কা থেকে মদিনা 350 থেকে 400 কিলোমিটার রাস্তা, ঠিক কি না? হ্যাঁ, 430 থেকে 450 হবে, তাই তো হাজী সাহেব? হ্যাঁ। কটা মাজার দেখে এলেন বাপ? তাড়াতাড়ি বলুন। একটাও নাই। হাজী সাহেবরা বললেন, আমার বাড়ি থেকে আপনার এখানে 200 কিলোমিটার, 200 হাজারের বেশি আছে। আমি কিন্তু মাজার বিরোধী নয়। অনেকজন আমার জলসা শুনে বলে এটা পীর বিরোধী মলবি। কে বলল আমি পীর বিরোধী মলবি? আমি কখনো পীর বিরোধী মলবি নয়, আমি সিস্টেম বিরোধী মলবি। তোমার সিস্টেম ভুল, আমি তোমার বিরুদ্ধে। একটা আমার স্পেচ বার করুন 14,000 জলসার ভেতরে যে আমি কোনোদিন খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইয়ের বিরুদ্ধে কথা বলেছি, তাকে মানা যাবে না, তিনি খারাপ লোক, এরকম যদি কেউ একটা বার করতে পারেন তার জুতোর মালা পরবো আমি। কিন্তু বড় কষ্ট লাগে, আমাকে বলে পীর বিরোধী লোক। 24 পরগনা থেকে বাসে করে যাচ্ছে, বলে কোথায় যাচ্ছেন? বলে আজমির শরীফ। হাই রোডে দেখা, হাই রোডে চায়ের দোকানে চা খেতে নেমেছে তারা হোটেলে। আমিও ঢুকেছি জলসা করে। একজন বলা বলি করছে, বে এ হুজুর পীরের বিরুদ্ধে বলে বে, 24 পরগনার লোক। আমি বললাম বাবা আমি পীর বিরোধী নয়, শোনো এখানে। আমি বলে ভালো চা দে আমাকে, যে চাটা দিস এই চাটা দে, লোকাল দিই না, এদিকে স্পেশাল চা দে। দুজনকে খাওয়ালাম। বলে হুজুর, আমি বলে শোনো কোথায় যাচ্ছ বাপ? বলে হুজুর আজমির শরীফ যাচ্ছে। আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো জিনিস। বাপজি কখন বেরিয়েছেন? বলে হুজুর বেলা 12টায়। আমরা জোহর পড়েছো? জি না। আসর? জি না। মগরিব? জি না। এশা? না। আর ফজর তো আন্ডার প্যান্ট পরে ঘুমিয়ে হবে। বড় কষ্ট লাগলো। আমি তাকে বললাম শোনো, এরপরে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইয়ের জীবনীটা একবার পড়ো। 12 বছরের পর থেকে জীবনে একদিনও তাহাজ্জুদের নামাজ কাজা করেনি মৃত্যুকাল পর্যন্ত। আর তোমার 50 বছর বয়স হয়ে গেল, তুমি এখনো এক ওয়াক্তের নামাজি হলে না। তোর মতো মুরিদকে জুতো মারবে কিয়ামতের দিনে খাজা বাবা। বড় কষ্ট লাগে। আমাদের দেশের লোক কেন নামাজ পড়ে না জানেন? অনেক লোক নামাজও পড়ে না, রোজাও রাখে না, সেটার লেগে দায়ী হচ্ছি আমরা। আমাদের মতো, আমি আমার কথাই বলি, আমার মতো ভণ্ড হুজুররা বলে চিন্তা নেই তো, নামাজ পড়বা না পড়, রোজা রাখবা না রাখ, আমরা অবশ্যই তোদিকে জান্নাতে নিয়ে যাব।
বড় কষ্ট লাগে। আমি একটা নয়, পাঁচটা দৃষ্টান্ত দেবো আপনাদিকে, এবং পাইগাম্বারের দৃষ্টান্ত। যারা বলছে নামাজ পড় বা না পড়, রোজা রাখ বা না রাখ, আমি তোদিকে জান্নাতে নিয়ে যাব, তাদিকে বলে দিই, তোমরা পৃথিবীর মানুষকে মূর্খ বানিও না। আজকে যারা আমাকে মনে করছেন দারুণ হুজুর পেয়েছি, তাদেরকে বলে যায়, আমার মতো 100টা মৌলবি কিয়ামতের দিনে ধরা পড়বে। সমাজকে ধোকা দিয়েছ, প্রতারণা করেছো, প্রবঞ্চনা করেছো, ধরা পড়বে। কালকে আমি 24 পরগনায় বলেছি যে আমার ভাই, অবস্থা সমাজের এত খারাপ, সমাজের লোক নামাজ পড়তে চায় না, এরা জানে নামাজ না পড়েও বরকত পাওয়া যায়। কিসে? নামাজ পড়ার দরকার নাই, তাবিজে বরকত পাবি। আমাদের মতো মৌলবীর কাছে ছুটে আসে, হুজুর দৌলতাবাদ বাজারে দোকান করেছি, হুজুর বরকত নাই, একটা বরকতের তাবিজ দেন। আমার তাবিজে তোর দোকানে বরকত হলে দোকানটা তোর হবে কেন বে, ওটা তো আমার হবে। কথাটা বুঝতে পারেননি? বড় কষ্ট লাগে, দুঃখের বিষয়। আমি 3000 টাকা বেতনে আপনার মসজিদে ইমামতি করি, আপনি 10 লাখ টাকার ব্যবসা করছেন, আপনি আমাকে বলছেন বরকতের তাবিজ দেন। এর থেকে দুঃখ আর কিছু নেই। যদি বলেন বরকত চাই, হ্যাঁ অবশ্যই দরকার, পাবেন। যারা 5 ওয়াক্তের নামাজ পড়ে, জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহ তাদের কখনো রুজিতে কমিয়ে দিবেন না। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যে বাড়িতে এশার পরে সূরা ওয়াকিয়াত তেলাওয়াত হয়, তাদের রুজিতে আল্লাহ বরকত দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আপনি বলছেন আমাদিকে তো দুটো কাজে রেখেছেন আপনারা, হলে আর মোলে। হয়েছে কানে আজান দিতে হবে হুজুর, মরেছে জানাজা পড়তে হবে, বাকি বলে বাকি সব আমরা বুঝে নেব। হাদিসুন নিসা, মেয়েদের হাদিস। আমাদের সমাজ তো অর্ধেক মেয়েদের হাদিসে চলছে, চলছে না চলেনি? মেয়েরা যা বলে তাই, আমাদের কাছে জিজ্ঞেস করে না তো। আমাদিকে কখন ফোন করে? কুরবানির সময়, মানে কান কাটা গরু কিনছে না হলে খোঁড়া কিনছে। এই বেলডাঙ্গা হাট থেকে এবছরে আমাকে ফোন করেছিল, হুজুর একটা গরু পা টেনে টেনে চলছে, একটু দেখুন তো কুরবানি হবে নাকি? আমরা লিয়ে লে, ও যেমন পা টেনে টেনে চলছে, তুই পা টেনে টেনে জান্নাতে ঢুকবি। আমরা হাটেতে আর ভালো গরু নেই? বলে আছে, মানে 5000 টাকা মালটার দাম কম হচ্ছে। কি বুঝলেন? কমেতে কুরবানি দিবি। কোরবানি মানে হচ্ছে ত্যাগ। আমাদের দেশের লোক কিন্তু কুরবানি কি দেয়? রেডিমেড কুরবানি দিচ্ছে এখন। এখন আর কুরবানি কুরবানি নাই, রেডিমেড কুরবানি। কালকে কুরবানি, আজকে গরু নিয়ে এলো বেলডাঙ্গা হাট থেকে, কাল সকালে কুরবানি হবে। কি বুঝলেন? দিয়ে নামাজ পড়ে এসে বলছে ধর শালা, ফেল শালা, জবাই কর শালা, শালাতে কুরবানি হয়ে গেল। বাস্তব বলছি, কি বুঝলেন? অনেকজন আবার ফোন পেতে কুরবানি দিচ্ছে, কেরলায় কাজ করে, হ্যালো কোথায় আছিস, ও আমার নামে একটা কুরবানি দিয়ে দিস তো, ফোন পেতে টাকা মেরে দিচ্ছি। ওটার নাম হচ্ছে ফোন পে কুরবানি। কি বুঝলেন? ফোন পেতে টাকা দিয়ে দিচ্ছি। ঠিক আছে, তুমি কুরবানি দিবে, ফোন পেতে টাকা পাঠাও, কিন্তু তোমাকে আগে পরামর্শ নিতে হবে উলামার সঙ্গে। শুনেলেন, যারা জীবনে গরুর মাংস খান না, যারা ছাগলের মাংস খান না, নিজের কুরবানি যখন দিবেন, কুরবানির এক পিস মাংস খাওয়াও সুন্নত, খাবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। আমাদের দেশের লোক শুনেলেন, কুরবানি মানে হচ্ছে ত্যাগ। আগেকার যারা আমার বাপ দাদরা আছেন, আমাদের চাচার বয়সী যারা আছেন, আমার যারা 50 বছর পেরিয়ে গেছে, তারা ইমানদারির সঙ্গে বলবেন, সেই যুগে বাড়িতে গাই পালতো আমাদের বাপ চাচারা, ঠিক কি না? গরু পালতো, এক বৎসর দু বৎসর পালতো, এটা কুরবানি দেবো এক বৎসর আগে কিনে রেখে দিত। এক বৎসর পালার পরে যেদিনে কোরবানি হতো, যে মালিক ছুরি চালানোর আগে তারও চোখ দিয়ে পানি পড়তো, যে বাড়ির মালকিন যে তাকে পানি খাইয়েছে, যে তাকে খড় দিয়েছে, যে তার খেয়াল রেখেছে, তারও মনে কষ্ট হতো। এটার নাম হচ্ছে কোরবানি। তোমরা মহাব্বতের জিনিসকে আল্লাহর রাস্তায় কোরবানি করো। আর আমাদের দেশে অনলাইন কোরবানি, পেছনে আমার ভাই বললে অনলাইন কোরবানি চলছে তো, আজকে কেন কালকে কোরবানি, একদম করবেন না। আগে থেকে কোরবানির পশু ছাগল দিবেন, এই বছরে এখন কিনেলেন, এক বছর পালবেন, তার প্রতি মহব্বত জাগবে, প্রেম জাগবে। কোরবানি মানে হচ্ছে ত্যাগ, লোভ, লালসা, হিংসা, বিদ্বেষ সব কিছুকে আল্লাহর রাস্তায় কুরবানি করলাম, বিসমিল্লাহি আল্লাহু আকবার, সব কিছুকে মিটিয়ে দেন। মহব্বত করুন একে অপরের সঙ্গে, প্রেম, প্রীতি, ভালোবাসা, ভ্রাতৃত্ব বজায় রাখুন। ইসলাম এত সোজা নয় যে আপনি ইসলামকে এত সোজাই ছেড়ে দিবেন। আমার ভাই, সমাজ এমন জায়গায় পৌঁছেছে, আপনার ওপরে একের পর এক বেঈমান কাফেরদের ডজার চেপে যাচ্ছে, যাতে মুসলমানদের ঈমান নষ্ট হয়ে যায়, আপনি অনুভবও করতে পারবেন না। কালকে আমি বলেছি, আমাদের দেশে ব্লাড ব্যাংকে ব্লাড পাওয়া যায়, যায় না যায় না? ইউটিউবার দিকে বলছে এটাকে ভালো করে কেটে ছাড়বে, অনেক মুসলমান সচেতন হবে। শুনেলেন ভালো করে, ব্লাড ব্যাংক যেমন আছে, দুধেরও ব্যাংক আছে। শুনেননি আপনারা? এ ঘটনা জানেন না আপনারা? এ হ্যাঁ না না বলুন। অনেকে জানে না, শিক্ষিত লোকরা জানে। দুধ ব্যাংকও আছে। অনেক মায়েরা তাদের স্তনের দুধ বেশি হলে সেই দুধটা ব্লাড ব্যাংকে দান করে, ব্লাড ব্যাংক বলছি, দুধ ব্যাংকে দান করে, সেখানে স্টক রাখা হয়। কোনো বাচ্চা যদি মায়ের দুধ না পায় তাদেরকে দুধ পান করানো হয়।
প্রথমে বিলাটটা বলে নি। আমাদের দেশে রক্তদান শিবির হয়, হয় না হয় না? হয়। রক্তদান শিবির, এটার দ্বারা কিরকম ক্ষতি বলে দিই। অনেকজন বলবে, ইয়াসিন তোর মতো মৌলবীরা করছে। কোন মৌলবি করছে তাকে জিজ্ঞেস করো। আমি ইয়াসিন বলে যাচ্ছি। আপনি যখন ব্লাড ব্যাংকে রক্ত নিতে যাবেন, হয় মাতালের পাবেন, নাহলে সুদখোরের পাবেন, নাহলে গাঁজাখোরের পাবেন, নাহলে হিরোইন টাননেওয়ালার পাবেন। বুঝতে পেরেছেন না পারেননি? কে বললে তাইলে একটা লোক যদি পাড়ার মোড়ে যাই রক্ত দিতে পারে, কে বললো দিতে পাবে না? ইনার শরীর অসুস্থ, আমাকে ফোন করলে, ইয়াসিন ভাই আমার রক্তের প্রয়োজন, আমি ইনাকে ডাইরেক্ট রক্ত দেবো। কার রক্ত পেলো? মাতালের তো, আমি মাতাল, ভালো লোকের রক্ত পেল। আমার স্ত্রী যখন আমার প্রথম মেয়ে হয়, ডাক্তারের সন্ধ্যেবেলায় বলল, হুজুর এক বোতল রক্ত লাগবে। আমি বলে এনে দেবো, সকালে দেবো। বললে হ্যাঁ 9টায় আনলেই হবে। বললে তাহলে শরীরে চাপ আসবে, বাচ্চা নর্মাল পয়দা হবে। আমি বললাম, ঠিক আছে, রক্ত কম আছে। আমি বললাম, ঠিক আছে এনে দেবো। সকালবেলায় ব্লাড ব্যাংকে গেলাম, বলে স্যার ইনার রক্তটা টেনে নিচ্ছি, রক্ত আছে নিয়ে যান। আমি বলি ওটা শুয়োরের কুকুরের মাতালের কার রেখেছিস, আমি কি করে জানবো বে? আমি যে রক্তটা দিতে বলছি আমার রক্ত আমাকে দে, ক টাকা নিবি বল টানার জন্য? বলে 300 টাকা। মানে 300 টাকা লাও, আমার রক্ত এই নামাজিকে টেনে নিয়ে এসছি, এর রক্তটাই আমাকে চাই। তুমি কার রক্ত ভরে রেখেছো এটা আল্লাহ ছাড়া কেউ জানে না, ঠিক কি না? ওই জন্য ইসলামে আপনি ব্লাড ক্যাম্পে রক্ত দিবেন না। রক্ত যদি দিবার প্রয়োজন হয় ডাইরেক্ট কোনো পেশেন্টকে রক্ত দেন, কোনো গরিবকে রক্ত দেন, যারা রক্ত পাচ্ছে না। চলে যান বহরমপুরে হসপিটালে গিয়ে দেখুন কে অসহায় আছে, রক্তের প্রয়োজন, আমার রক্ত লাও, যার ব্লাডের সঙ্গে মিলে যাবে তাকে ডাইরেক্ট রক্ত দেন। ইসলাম হারাম বলেনি, স্বীকৃতি দিয়েছে। কিন্তু শুনেলেন আমার ভাই, দুধটা, দুধের ব্যাংক, আমি সরকার বিরোধী নয়, আমি আইনের বিরুদ্ধে নয়, কিন্তু ইসলামের আইনের বিরুদ্ধে যেটা যাবে আমি সেটার বিরুদ্ধে। মুসলমানের ইমান যেখানে নষ্ট হবে আমি তার বিরুদ্ধে। শুনেলেন, দুধ ব্যাংকে যে দুধগুলো থাকে, এই মশলাটা অনেকে জানে না, অনেকে, বেশিরভাগ লোক যারা নামাজি তারা অনেকে জানে। আমার স্ত্রীর দুধ বেশি হলো, আমি সেই দুধটা ব্যাংকে জমা দিয়ে দিলাম, নিয়ে গিয়ে দিলাম, কোনো গরিবের ছেলে খাবে। এই মোল্লার স্ত্রী ছেলে, বেটা ছেলে হয়েছে, সে খেতে পায়নি, দুধ নেই মায়ের, ইনি গিয়ে ব্যাংক থেকে আমার স্ত্রীর দুধটা কিনে নিয়ে এসে খাওয়ালো বাচ্চাকে। ইনার বাচ্চা, ইনার ছেলে আর আমার মেয়ে দুধ ভাই বোন হলো। কালকে যদি অজান্তে সেই ছেলে মেয়ের বিয়ে হয় আমার মেয়ের সঙ্গে ইনার ছেলের, সরাসরি হারাম এবং নাজায়েজ।
ইসলাম শরীয়তে। ওই জন্যে কেউ নিজের সন্তানকে ব্যাংকের দুধ খাওয়াবেন না। শুধু তাই নয়, ব্যাংকে দুধ জমাও দিবেন না। দরকার পড়ে তোমার পরিচিত তোমার ভাই, আমার ভাইপো মেজো ভাইয়ের ছেলে আমার স্ত্রীর দুধ পান করেছে, আমার ভাবির দুধের অসুবিধা ছিল, আমার স্ত্রীর দুধ পান করেছে, দুধ ভাই হয়ে গেছে, আমার মেয়ের সঙ্গে তার ছেলের আর বিয়ে হবে না, হারাম। ইসলাম এত সোজা নয়, ইসলাম এত আপনাকে কঠিনও করেনি। শুনেলেন, ইসলাম সবসময় হারাম কাজ থেকে বাঁচিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই দুধটা খাওয়ার কারণে যদি বলেন কেন, শুনেলেন অনেক অমুসলিম ভাই প্রশ্ন করতে পারে আপনাকে, এই মৌলবি বায়ান করেছে দুধ খেলে দুধ ভাই বোন হয়ে গেলে তার সঙ্গে বিবাহ দিতে না। শুনেলেন ইসলাম বলেছে রক্তের সম্পর্কে, এই দুধটা যদি তার শরীরে গিয়ে রক্ত তৈরি হয়, কার রক্ত? কথাটা বুঝতে পারেননি? দুধ খেলে রক্ত হয় না? হয় না? রক্ত তৈরি হয়, ডাক্তার বলছে, বৈজ্ঞানিকরা বলছে। তো আমার ভাইপো আমার স্ত্রীর যে দুধ পান করেছে, তার শরীরে যে রক্ত তৈরি হয়েছে, সেই রক্তটা আমার স্ত্রীর, এদের দুজনারই রক্ত একটাই, ওই জন্য ইসলাম হারাম করেছে। শুধু তাই নয়, আমাকে সেদিনে আপনার 24 পরগনায় জলসা শেষ করে দিয়েছি, দোয়া করে দিয়েছি, একজন এসে বাবাজি গলাটা টিপে ধরলো আর বললে, হুজুর একটা কথা বলতে হবে, আমরা বেবাস হয়ে যাই কোথায় বাজারে ঘাটে। অনেক একজন হিন্দু ভাই প্রশ্ন করেছে, মুসলমানদের জন্য মরা প্রাণী খাওয়া হারাম না হালাল? বাবা কথা বলে না, হারাম। কেন হারাম? আমার ভাই, আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। তোমাদের জন্য প্রবাহিত রক্ত, মরা জন্তুর মাংস, শুয়োরের মাংস, আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গিত জিনিস তোমাদের জন্য হারাম করা হয়েছে। তাহলে মুসলমানরা মাছটা কি করে খেতে পায়? মরা মাছ, সেটা মারা যায়, সেটাকে কিনে খায়। কিন্তু শুনেলেন কোরআনে মরা প্রাণী সেটাকে হারাম করেছে যার শরীরের মধ্যে প্রবাহিত রক্ত আছে। প্রবাহিত রক্ত হারাম। আর মাছের শরীরে প্রবাহিত রক্ত নাই, মাছের শরীরের রক্তটা তার ব্রেনে এক জায়গায় স্টপ থাকে, তার শরীরে প্রবাহিত নয়। মাছের রক্ত প্রবাহিত নয়, তার জন্যে মাছটা হালাল। আল্লাহ কোরআনে প্রবাহিত রক্ত বলেছেন। আর এই জন্যে হারাম, যে প্রাণীটার শরীরে প্রবাহিত রক্ত আছে, সে মরে যাওয়ার পরে তার রক্ত নিজের জায়গায় স্টপ হয়ে দাঁড়িয়ে যায়।
এটা জানেন না? জানেন না? গরুটা মরে যাওয়ার পরে খালি পরীক্ষা করবেন আমার কথাটা। আপনার বাড়িতে যদি ছাগল মারা যায় পরীক্ষা করবেন, ছুরি করে গলাটা জবাই করবেন, এক ফোঁটা রক্ত বেরুবে না, রক্ত নিজের জায়গায় দাঁড়িয়ে যাবে। এই জন্যে হারাম মরা প্রাণী, কিন্তু যা শরীরে প্রবাহিত রক্ত নাই সেটা মরে যাওয়ার পরও আমার আল্লাহ হালাল করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি বলেছেন মাছ এই জন্যে হালাল যেহেতু তার শরীরে আল্লাহ প্রবাহিত রক্ত দেয়নি। আর প্রবাহিত রক্ত থাকলে বৈজ্ঞানিকরা বলছে একটা মাছ মারা যেত পানির মধ্যে। একটা মানুষ শরীরে প্রবাহিত রক্ত আছে না নাই? এই মানুষটা যদি পুকুরে 3 দিন থাকে মানুষটা মারা যাবে না যাবে না? যাবে। প্রবাহিত রক্ত থাকার কারণে যদি অক্সিজেন শরীরের মধ্যে প্রবেশ করবে না, কিন্তু তাদের মধ্যে আল্লাহ প্রবাহিত রক্ত দেয়নি, তাই তাদের শরীর জমাট হওয়ারও ভয় নেই, আর কোনো কিচ্ছুর ভয় নেই। আমার ভাই, ইসলাম এত সুন্দর, ইসলাম is the safety. জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলাম আপনাকে চারিদিক দিয়ে সেফটি দিয়েছে। সেফটিগুলো বলে দিই, আপনারা জানেন কি না জানি না, মাঝে মাঝে পেপারগুলো পড়বেন আমার মুসলমান ভাই, মাঝে মাঝে মোবাইল খুলবেন, খবরগুলো দেখবেন, আপনার বিরুদ্ধে পৃথিবীতে কে কি ষড়যন্ত্র চালাচ্ছে। আমি জলসা শেষ করে গাড়িতে যেতে যেতে আমার মোবাইলে খবরের চ্যানেল লোড করা আছে, আমি খবর দেখতে দেখতে চাই আপনার বিরুদ্ধে কে কি ষড়যন্ত্র করছে, মুসলমানের ইমানকে কে নষ্ট করতে চাইছে। আপনি অবাক হবেন, আপনাদের ইমানগুলো যারা শিক্ষিত লোক আছে তারা ভালো করে পরীক্ষা করবেন। আজকে বর্তমানে আগেকার মানুষরা সকালবেলায় উঠে কি খেত বাবা? মুড়ি। মুড়ি খেত না? খেত না? মুড়ি চা, রুটি চা খেত। রুটি চা মনে আছে? চা দিয়ে রুটি, হাতে বেলা রুটি চা দিয়ে আমরা খেয়েছি। সকালবেলায় দেখবেন ভেতরে চিনি ভরে লেপটিয়ে রুটি খেতাম। স্কুলে যখন যেতাম মারা টিফিন দিত, মুড়ি আর চিনি ভরে দিত মুড়ির সাথে, স্কুলে খেতাম। কেউ ভিজিয়ে খেত, কেউ শুকনো খেত। আর এখন স্ট্যান্ডার্ডি যুগ এসছে, বললে ছেলেকে দামি বিস্কুট দে, দোকান থেকে কিনছে 5 স্টার চকলেট, ডেয়ারি মিল্ক, আপনার ছেলেকে কিনে দিচ্ছেন কিটকাট, আপনার ছেলেকে কিনে দিচ্ছেন ওরিও বিস্কুট। ওরিও বলে একটা বিস্কুট আছে, আমি বলিনি, সব থেকে প্রথমে সম্প্রচার করেছে কলম পত্রিকা। আমার কাছে পেপারটা রাখা আছে, তারা লিখেছে এই বিস্কুটের মধ্যে শুয়োরের মাংস লাগানো আছে, শুয়োরের চর্বি। জোরে বলুন নাউজবিল্লাহ। আপনি আপনার সন্তানকে কি খাওয়াচ্ছেন? যদি বলেন হুজুর কি খাবো, আপনি যদি খেতে চান ন্যাচারালি যেগুলো বেকারিতে যে বিস্কুটগুলো তৈরি হচ্ছে ওগুলো খান, যার মধ্যে কোনো রকমের এমুল সুপার নাই, শুধুমাত্র তেল দিয়ে তৈরি করছে, সাদা তেল, সরষের তেল, বিভিন্ন রকম পাম তেল দিয়ে করছে, যার মধ্যে এমুল সুপার নাই।
এমন সুপার দুটো ছিল আর এখনো আছে, একটা হচ্ছে গ্রিন অ্যানিমেল, সেটা হচ্ছে রেড চিহ্ন। অ্যানিমেল মানে হচ্ছে যে কোনো প্রাণীর চর্বি দিয়ে তৈরি। আর একটা হচ্ছে আপনার ভেজিটেবল, মানে যে কোনো সবজির দুধ থেকে, ধানের দুধ, গমের দুধ, ঘাসের দুধ থেকে একটা তৈরি হয়। তার নিচে লেখা থাকতো ভেজিটেবল, আর একটার নাম লেখা থাকতো অ্যানিমেল। এখন কিন্তু বেঈমান কাফেররা দেখলে মুসলমানদের মৌলবীরা ফাতুয়া দিচ্ছে যে তোমাদের জন্য রেড চিহ্ন খাওয়া যাবে না। ওই জন্য দেখবেন বাজারে কিনে 100টা চকলেট কিনবেন, 100টাতেই গ্রিন চিহ্ন করে দিয়েছে, যেন এরা বুঝতে না পারে আপনি কি খাচ্ছেন, আপনি অনুভব করতে পারবেন না আপনি রাস্তায় কি খাচ্ছেন। এখন বলে দিই, কালকেই আমার কাছে একটা ফোন এসছে, আমি বায়ান করে দিয়েছি, কালকে পেয়ে যাবে ফেসবুকে, ইউটিউবে। আজকে আবার আমি সাবধান করে যাচ্ছি। আমাদের দেশে বাজারে ঘাটে মুরগি বিক্রি হচ্ছে না হয়নি? পোলট্রি মুরগি আপনারা কিনে খান না? খান না মাংস? খান। শুনে নেন পরে, যে মুরগির দোকানি সে যদি মুসলিম হয় আর সে যদি জব করার পরে রক্তটা ঘাটটা টিপে ধরে রাখে, গলাটা, রক্ত যদি পড়তে না দেয়, সেই মাংসটা খাওয়া হারাম। তার দোকানে মাংস কিনবেন না। আমার ভাই শুনেন, আপনি যদি যেমন আমাদের দেশে দেখবেন প্রায় দোকানে মেশিন উঠেছে, মেশিন উঠেনি? এই মেশিনে কিন্তু মুরগিটা ছিলা হচ্ছে। কলকাতায়, কলকাতায়, মুর্শিদাবাদে বহু জায়গায় বসে গেছে দোকানে কারেন্টের মেশিন, গরম পানিতে পুরো।